সাদিয়া আয়মান হলেন একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। অল্প বয়সেই চলচ্চিত্র জগতের একটি জনপ্রিয় নাম হয়ে উঠেছেন এই সাদিয়া আয়মান। সাদিয়া খানকে বাংলাদেশে অনেক নাটক এবং সিরিয়ালে অভিনয় করতে দেখা যায়। বর্তমানে যিনি ভারতের জনপ্রিয় কসমেটিক ব্র্যান্ড বোরো প্লাস এবং নিম ফেস ওয়াশের ব্র্যান্ড অ্যাম্বাস্যাডার। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা গেছে যে গত জুনে তিনি বোরো প্লাস এবং নিম ফেস ওয়াশ ব্র্যান্ডের সাথে 3 বছরের চুক্তি স্বাক্ষর করেছেন। এজেন্সি থেকে নিষেধাজ্ঞা জারি করার জন্য তিনি এই বিষয়ে জানাননি। চলচ্চিত্র জগৎ ছাড়াও সোশ্যাল মিডিয়াতেও খুবই সক্রিয় সাদিয়া আয়মান। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন বিজ্ঞাপন সংস্থার সাথে তিনি কাজ করেছেন। তার প্রকৃত নাম সাদিয়া আয়মান, ডাক নাম সাদিয়া। জন্ম তারিখ 17 মার্চ 1998, বয়স 27 বছর, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম মুসলিম, জন্মস্থান বরিশাল, পেশা মডেল এবং অভিনেত্রী। শিক্ষাগত যোগ্যতা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে এলএলবি নিয়ে পড়াশোনা করছেন। সাদিয়া আয়মান অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন 2019 সালে টু বি ওয়াইফ নাটকের মাধ্যমে। তিনি ওই নাটকে ভালোই জনপ্রিয়তা পান। এছাড়াও তিনি কবি প্লাস কুসুম নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায় এই সাদিয়া আয়মানকে। নাটকে অভিনয় ছাড়াও তিনি মডেলিংও নিজেকে ভালোভাবে পরিচিত করিয়েছেন। সাদিয়া আয়মানের অভিনয় করা কয়েকটি নাটক হল কাবাডি, মায়া শালিক, ফিদা, নূর সুন্দর, ফুলের নামে নাম, বিকাশ, লিভন, অপ্পো, নেসক্যাফে ইত্যাদি। সাদিয়া আয়মান অবসর সময়ে বই পড়তে খুব ভালোবাসেন। সাদিয়া আয়মান রান্না করতে খুবই ভালোবাসেন। তিনি একটি মজাদার কথা জানিয়েছেন যে তিনি শুধু রান্না করে একা খেতে ভালোবাসেন না, তিনি বাড়ির সবার সাথে মিলেমিশে খেতে ভালোবাসেন। সাদিয়া আয়মানের নিজস্ব একটি ইউটিউব চ্যানেল রয়েছে। এই সময়ে তরুণ মডেল অভিনেত্রী সাদিয়া আয়মান 2019 সালের টু বি ওয়াইফ নাটকে জিয়াউল ফারুক অপূর্বের বিপরীতে প্রথম অভিনয় করেন। এই নাটকের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন এই সুন্দরী অভিনেত্রী সাদিয়া আয়মান। কিছুদিন আগে বিকাশের একটি বিজ্ঞাপনে মডেল হিসাবে কাজ করেন এবং ভালোই প্রশংসা পেয়েছেন এই বিজ্ঞাপনের দরুন। এছাড়াও নেসক্যাফে, রবি, প্যারাশুট, লিভন, এছাড়াও রানা মোটরসাইকেল সহ 40টি বিজ্ঞাপনে কাজ করেছেন এই অভিনেত্রী। 2022 সালে বিশ্ব ভালোবাসা দিবসে প্রকাশ পায় তার কবি প্লাস কুসুম নামের একক নাটক। এই নাটকে প্রধান কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন সাদিয়া আয়মান। সাদিয়া আয়মানের ক্যারিয়ার দীর্ঘ না হলেও বেশ কিছু মিউজিক ভিডিওতেও কাজের প্রস্তাব পেয়েছেন। ভাবনাপুর শিরোনাম নামে এই গানের ভিডিওতে সাদিয়া আয়মান প্রথমবারের মতো মডেল হিসাবে অভিনয় করেন। এই মিউজিক ভিডিওটিতে সাদিয়া আয়মানের বিপরীতে অভিনয় করেছেন সোহম খান। এই মিউজিক ভিডিওটি প্রকাশের কিছুদিনের মধ্যে ভালোই জনপ্রিয়তা পেতে শুরু করেন সাদিয়া আয়মান।
একটি সাক্ষাৎকারে সাদিয়া আয়মান জানিয়েছেন, আমার অল্প সময়ের ক্যারিয়ারে অনেক মিউজিক ভিডিওর প্রস্তাব পেয়েছি, কিন্তু সেই সময় ওই সমস্ত মিউজিক ভিডিওগুলির মধ্যে বিশেষ কিছু খুঁজে পাইনি, যার কারণে করা হয়নি। এই কাজটি আমার দারুণ পছন্দ হয়েছে। এই ভিডিওটি প্রকাশের পরে দর্শকের কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি। একটি সাক্ষাৎকারে সাদিয়া আয়মান।